এই সুজন চ্যাটার্জির চোখ থেকে কিন্তু ওই রঙিন চশমাটা সরে গেছে। সে এখন পরিষ্কার দেখতে পাচ্ছে, সে পরিষ্কার বুঝে গেছে তোমাদের মতো নোংরা মেয়েদের সঙ্গে দুটো রাত কাটানো যায়, কিন্তু সংসার করা যায় না। তাই তাই সুজনকে যদি জেলে যেতেই হয়, তোমাকে মেরে তবে সে জেলে যাবে। তুমি কি আমাকে ডিভোর্স দেবে? হ্যাঁ, তার আগে আমি আমি তোমাকে ডিভোর্স দেবো। Yes, divorce.
ছাড়বো না তোমাকে, আমি দেখে নেবো, তোমাকে আমি দেখে নেবো।
মামলা করবো, মামলা করব। এই গ্রামে যারা আমার বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবে, আমি তাদের বিরুদ্ধে মামলা করব, হাইকোর্টে মামলা।
দাদা,
এটা কিছু বলবি?
দাদা আমার কিছু টাকার দরকার।
বেশ তো, বাবার কাছে যা টাকাটা দিয়ে দেবে।
আর একটা কথা, আমি কিছুদিনের জন্য গ্রামের বাইরে যাচ্ছি একটা ছবির শুটিং এর ব্যাপারে।
বল। সে কি কেন?
আর তুমি তো জানোই দাদা, এই একঘেয়ে জীবন আমার একদম ভালো লাগে না।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু সুজন জানি তুই যে বাইরে যাবি।
ওরা বেশ,
কি রে?
ওকে আমি মানুষ বলে মনেই করি না। আর তাছাড়া তোমাকে আর ড্যাডিকে খুশি করার জন্য তো এই বিয়েটা করেছি। Okay, tata, bye, see you again.
এই হচ্ছে এই হচ্ছে আমার বোন ডোনা। বেশি দিন একটা পুরুষকে ওর ভালো লাগে না, ফুলে ফুলে মধু খেয়ে বেড়ানো ওর একটা স্বভাব। আবার হয়তো কোনো নতুন পতঙ্গের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলে, তার সঙ্গে দু চার দিন খেলা করবে, খেলা করার পর তাকে ছুঁড়ে ফেলে দেবে আস্তা কুড়ি।
May coming?
চাপা, তুমি আরে এসো এসো এসো। এতক্ষণ তো আমি তোমার কথাই ভাবছিলাম, বাবার মুখে শুনেছি তুমি নাকি চাকরি করবে ভেবেছ।
আমার ভাবনার কথা সেদিন আপনার বাবাকে জানিয়ে দিয়েছি। চাকরি আমাকে করতেই হবে, মৃত প্রায় সংসার ও চিকিৎসার জন্য চাকরি আমাকে করতেই হবে।
পাবে পাবে, তুমি ইন্টারভিউতে পাস করতে পারলেই সঙ্গে সঙ্গে চাকরি পেয়ে যাবে।
কিন্তু আমি তো কোনোদিন ইন্টারভিউ দিইনি, আমি কি পাশ করতে পারবো?
ও শিওর, তুমি হবে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আর আমি হব তোমার বস। আমি নিজেই তোমার ইন্টারভিউ নেব।
দেখবেন স্যার, চাকরিটা যেন আমার হয়।
আরে না না না, অত করে বলতে হবে না। এসো এসো স্বর্ণ, এসো আমার কাছে এসো। এই দেখো, আরে লজ্জা করছে কেন, সংকোচ করছে কেন? একদম ভয় করো না, এসো কাছে এসো। ও my sweet darling.
আহা, কি সুন্দর দেহটা, যেন মধু ভরা মৌচাক। কি অফুরন্ত যৌবন, যেন সমুদ্র তরঙ্গ। আমি নিজে তোমার যৌবনের ইন্টারভিউ নেব, যৌবনের ইন্টারভিউ। তোমার এই শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ইন্টারভিউ নেব আমি। এসো এসো শোনো, এসো আমার কাছে এসো, তোমাকে আমার চাই, তোমাকে আমায় পেতেই হবে।
না না না, ও কথা বলবেন না, ও কথা শোনা যে মহাপাপ।
আদুর রাখো তোমার বাপ বলো। তোমার চাই চাকরি, আমার চাই তোমার দেহ। আমাদের এই চাওয়া পাওয়ার মাঝখানে সংকোচের প্রাচীর তুলনা সুন্দরী। এসো এসো কাছে এসো।
না না, আপনি আমার দিকে এগিয়ে আসবেন না, আপনি আমার দাদার মতো।
আরে কেন নেকামি করছো সুন্দরী, কেন নেকামি করছো? হ্যাঁ, বাড়িতে অসুস্থ স্বামী, সংসার হারিয়ে চলে না। আমি তোমাকে টাকা দেবো, অনেক টাকা, চাকরি দেবো, টাকা দেবো। এসো সুন্দরী, কাছে এসো, এসো এসো কাছে এসো, এসো।
না না, আপনি ছেড়ে দিন, আমি আপনার পায়ে পড়ি, আপনি আমাকে ছেড়ে দিন।
দেবো দেব স্বর্ণ দেব, আমি তোমাকে ছেড়ে দেব, কিন্তু তার আগে আমার এয়ার কন্ডিশন বেডরুমে নিয়ে গিয়ে তোমার এই নরম তুলতুলে শরীরটাকে নিয়ে আমি একটু পোড়া করে খাবো, তারপর তোমাকে ছেড়ে দেবো।
আমাকে ছাড়ুন বলছি, আমাকে ছেড়ে দিন।
এসো এসো কাছে এসো, এসো এসো বলছি, শোনো, এসো বলছি। আরে সরি, এই স্বর্ণ, এই আরে কাঁদছো কেন? হম, আরে এই নাও, এই নাও টাকা, নাও টাকা, নাও, এই নাও টাকা, যাও অসুস্থ স্বামীর চিকিৎসা করাবে, যাও। আরে টাকাটা নরম, ধরো ধরো ধরো, যাও, আজ থেকে কাজে লেগে পড়ে, যাও যাও।
আমার আমার টাকা চাই, আমার টাকা চাই, আরে টাকা, আরে টাকা।
বড় ভালো লাগলো। হুম, আনন্দ মাস্টারের কাছ থেকে তার স্বর্ণ চাপাকে আজ আমি কেড়ে নিলাম।
দূর থেকে দেখলাম স্বর্ণবতী কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। তাহলে আমি যা ভেবেছি তা কি ঠিক?
তুই কি ভেবেছিস?
তুই তাহলে
ওই একটু জড়িয়ে ধরে আদর করে দিলাম, ওর বিষ দাঁতটা আজ আমি ভেঙে দিলাম।
ছি ছি দাদা ছি, তুই এত জঘন্য, এত নোংরা। বলে দেবো এই গায়ের সবাইকে আমি বলে দেবো।
তুই তোর দাদার বিরুদ্ধে যাবি?
দাদা, তোকে দাদা বলতে আমার লজ্জা করে, লজ্জা।
সৈকত,
আমি তোর বিরুদ্ধে প্রতিবাদ করবো, প্রতিবাদ।
আরে আরে ভাই, এই তুই কি বলি, তুই তোর দাদার বিরুদ্ধে প্রতিবাদ করবি?
হ্যাঁ, প্রতিবাদ করবো।
ওরে না, ওরে না রে ভাই না, তুই তোর দাদার বিরুদ্ধে প্রতিবাদ করিস না। ওরে ভাই, তুই যদি তোর দাদার বিরুদ্ধে প্রতিবাদ করিস তাহলে আমার অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস? ওরে ভাই না, এসব কাজ করি না। শোনো ভাই, এই শোনো, আমি বলছি, শোনো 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 শোনো। ভাই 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 ভাই, কথা বল ভাই, কথা বল ভাই, কথা বল, কথা বল ভাই, কথা বল। তোর জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে রে ভাই, ভীষণ কষ্ট হচ্ছে। তুই আমার নিজের মায়ের পেটের ভাই, আমি তো তোকে মারতে চাইনি, কিন্তু আমার মাথাটা গরম হয়ে গেছে, তাই তোকে আমি ভাই রে, ভাই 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 রে। আমার বিরুদ্ধে গ্রামের লোকেদের সঙ্গে ও হাত মিলিয়েছিল, সেই জন্য ওকে আমি শেষ করে দিলাম। আমার নাম গগন, গন করি আগুন, আর সেই আগুনে গোটা গ্রামের মানুষকে আমি পুড়ে ছাই করে দেব। ছাই! কিন্তু তার আগে আমার ভাইটাকে পুড়ে ছাই করে ফেলতে হবে আমাকে, ছাই করে ফেলতে হবে। চল ভাই, চল চল।